আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে খুবই মজাদার ও স্বাস্থ্যকর উপায়ে তৈরি করে দেখাবো বাদামের বিস্কুট। আমি এখানে চীনা বাদাম ভেজে চামড়াটা পরিষ্কার করে নিয়েছি হাফ কাপ পরিমাণ। আর এর সাথে আমি এটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। এর সাথে আমি হাফ কাপ থেকে একটু কম আছে চিনি নিয়ে নিলাম। আপনারা যখন তৈরি করবেন চিনির পরিমাণটা আর একটু কম দিলেও হবে। এরপর এটা আমি ব্লেন্ডারে জারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর একটা মিক্সিং বোলের মধ্যে পুরো মিশ্রণটা নিয়ে নিলাম, চিনি এবং বাদামের মিশ্রণ। এর সাথে আমি এখন অ্যাড করব ময়দা। একটা স্ট্রেনারের উপরে ময়দা 1 কাপ নিয়ে নিলাম প্রথমে। আর এরপরে লাগবে আমার এখানে বেকিং পাউডার। এখানে আমি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিব। আর একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে আমার। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এরপরে গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধটা দিলে বিস্কুটটা খেতে অনেক বেশি ভালো লাগবে। 3 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ আমি এখানে অ্যাড করেছি। এরপর আমি এটা চেলে নিব। অবশ্যই চেলে নেবেন, এতে করে বিস্কুটটা ভালো হবে, সব কিছু একসাথে পরিমাণ মতো মিশে যাবে। এই জন্য চালা হয়ে গিয়েছে আমার। এ পর্যায়ে হাত দিয়ে সব কিছু একসাথে শুকনো অবস্থায় আমি মিশিয়ে নিব। একটু সময় নিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি প্রথমে হাফ কাপ থেকেও কম, 1/3 কাপের মতো হবে সয়াবিন তেল নিয়ে নিলাম, দিয়ে দিয়েছি। 1/3 কাপ পুরোটাই দিলাম আমি, মিশিয়ে নিলাম। দেখব যে আর লাগে কিনা। আর মিশাতে মিশাতে আমার কাছে মনে হচ্ছে যে আর একটু তেল লাগবে। এখানে আমি আরও একটু তেল দিয়ে দিব। অর্থাৎ এখানে আমার পুরোই হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল লেগেছে। হাফ কাপ দিয়ে এটা সুন্দর মতো হয়ে যাবে। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। মাখাতে মাখাতে এটা খুব সুন্দর এরকম একটা ডো তৈরি হয়ে যাবে, একেবারে এরকম। একটু ভেঙে ভেঙে আসলে কোনো সমস্যা নেই, বিস্কুটের ডো কিন্তু এরকমই হয়। আর এটা কিন্তু কখনো ভুলেও পানি অথবা দুধ দিয়ে মাখাতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু বিস্কুটটা হবে না। আর আমি যেটাতে বেকিং করব, বেকিং ট্রের মধ্যে আমি এরকম দুটা কাগজ দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। আর একটা প্লেটের মধ্যে কিছু ভাজা বাদাম আমি নিয়ে নিলাম। এরপরে যে মিশ্রণটা ডোটা আমি তৈরি করে রেখেছিলাম, ওটা থেকে এরকম গোল গোল করে আপনারা যে কোনো শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন এই বিস্কিটটা। আর বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে এই বাদাম বিস্কিট।
হাত দিয়ে একটু চেপে চেপে তারপরে যে বাদামটা নিলাম ওই বাদামের মধ্যে গড়িয়ে নিব। একটু চাপ দিলে বাদাম ইয়েটার উপরে ডোটার সাথে লেগে যাবে বাদামগুলো। এরপরে আমি বেকিং ট্রের মধ্যে নিয়ে নিব। আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, ফেসবুক থেকে দেখে ফলো দিয়েছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। 1 কাপ ময়দা দিয়ে আমার অনেকগুলো বিস্কুট হয়েছে। আর এখানে 3টা, এটা আমি আলাদা আরেকটা স্টিলের প্লেটের মধ্যে দিয়ে বেক করে নিব। এটা প্রিহিটেড 10 মিনিট প্রিহিটেড ওভেনে 190 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমি 20 মিনিট বেক করে নিব। 20 মিনিট পরে আমার বিস্কুটটা কিন্তু আমি বের করে নিয়েছি ওভেন থেকে, হয়ে গিয়েছে। আর এটা কিন্তু অনেক গরম, এখন মাত্র বের করেছি। এটা এই অবস্থায় কখনোই খুলতে যাবেন না, নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু বিস্কুটগুলো ভেঙে যাবে। খুব ভালো করে ঠান্ডা করে একেবারে যখন কমপ্লিটলি ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা বিস্কুটগুলো এভাবে টান দিলে কিন্তু খুলে যাবে। এই যে খুলে এসেছে। আর নিচেরটাও কিন্তু অনেক সুন্দর মতো হয়েছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। আমি একটা প্লেটে সাজিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। চায়ের সাথে এই বিস্কুট খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর অল্প সময়ের মধ্যে খুব দ্রুত এই বিস্কুটটা কিন্তু হয়ে যায়, বেশি সময় লাগে না। একটা ভেঙে আপনাদেরকে আমি দেখাচ্ছি, একেবারে দোকানের থেকেও মজাদার একটা বাদাম বিস্কুট, মুখে দিলে মিলিয়ে যাবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।